আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। হ্যাঁ, এই যে দেখুন তাইবা শীতের সকালে ঘুম থেকে উঠে কুকুর কুকুর করছে, আর ওই যে দেখেন সাউদা ঘুমাচ্ছে। এই এই সাউদা, সাউদামণি দেখ, উঠো, দেখেন কিভাবে ঘুমায় আছে বাচ্চারা। এই যে দেখেন সাউদা শুয়ে আছে। আর এই যে দেখুন সকাল সকাল আমাদের বাসায় কোন মেহমান চলে এসেছে। এই যে মেহমান, তাকাও, ভালো আছো? নানি বাসা থেকে কখন আইছো? কি কবে আইছো? কালকে আইছো? এই যে দেখেন কালকে নানির বাসা থেকে এতদিন ছিল না, 4-5 দিন বাসায় আসে নাই। কালকে নানির বাসা থেকে চলে এসে আজকে সকালবেলায় চলে আসছে ভোরে ভোরে। আর এই তো এদিক দিয়ে আবার টিভিও চলছে, টিভি দেখতেছে সে। আমি একটু ব্লগ ভিডিও দেখছিলাম সকালবেলা। তো যাই হোক, ওদেরকে আগে উঠাই ঘুম থেকে, উঠায়া হাত মুখ ধুয়ে আগে নাস্তা দেই, তারপর আপনাদের সাথে শেয়ার করি। বিছানাটা গুছিয়ে নেই। যাও উঠো উঠো উঠো, দাঁত ব্রাশ করো, উঠো কিউটি, উঠো উঠো কিউটি। হ্যাঁ আসো আসো, চলো। দাঁত ব্রাশ করবে না? আচ্ছা বসো, ঠিক আছে, সাথে থাকেন, পাশে থাকেন, দেখতে থাকেন। ওদেরকে ঘুম থেকে উঠাতে উঠাতে যে আপনাদের ভাইয়া বাজার করে এনেছে, দেখি কি বাজার করে এনেছে। সকালবেলা সে তো ছিল না বাসায়, বাজার আনছে। দেখে এখানে তো তেল দেখা যাচ্ছে, তেল তেল এনেছে। আর এখানে মনে হয় এখানে আছে সকালের নাস্তা, ডিম, দুধের প্যাকেট, নাস্তা ভাজি। তো এটা হচ্ছে সকালের নাস্তা। আর এখানে এনেছে হচ্ছে, খুলে আর দেখালাম না যেহেতু অল্প বাজার, ফুলকপি, আলু, এটা ভাজি হবে আজকে। আর একটু পেঁয়াজ এনেছে এখানে। আর এই পেঁয়াজগুলো কিন্তু আমার ভালো লাগে, কারণ পেঁয়াজগুলো কাটতে সুবিধা হয় অনেক, এর জন্য আমার এই পেঁয়াজগুলো ভালো লাগে। তো যাই হোক, এখন বাজারগুলো রেখে দেই, আগে নাস্তাটা করে নেই, তারপরে সকল কিছু নাস্তা করে তারপরে আমি আপনাদের মাঝে আবার ফিরে আসছি। ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমি আসলে নাস্তা করার আগে ভাত বসিয়ে দিয়েছি, কারণ নাস্তা করতে করতে ভাতটা হয়ে যাবে। আর ভাতটা যদি হয়ে যায় তাহলে আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি আজকে এমনিতেই আসলে দেরি করে উঠেছি, তো যার জন্য আসলে সব কিছু একটু দেরি হয়ে যাচ্ছে।
আর এই তো এখানে আমি নাস্তাটা রেডি করে ফেলেছি, যেহেতু আসলে বাইরে থেকে নাস্তা এনেছে ওর বাবা। আমরা এই যে মেয়েদের জন্য দুটো পরোটা, ওরা দুজনে একটা একটা করে খাবে। আর এই যে এখানে আমার জন্য আসলে তুন্দুর পরোটা, এটা কে কে চেনেন জানি না আমি, কিন্তু এই পরোটাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এটা মিষ্টি হয়। আর এই যে ওদের জন্য ভাজি। তো আর চলেন আমরা নাস্তাটা খাই আর ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে দেবে। তো যাই হোক, আর যদি আমার ভিডিওটা আপনাদের একটু মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলে যাই নাস্তা করি। আর এই ফুলকপিটা আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আসলে আমি ফেসবুকে দেখেছিলাম যে এই একটা পোস্টে একজন পোস্ট করেছে, এই ফুলকপির এই পাতাগুলোর নিচে মানে সাপের, ছোট সাপের বাচ্চা। তো সেটা দেখে কিন্তু আমার ভীষণ ভয় লেগেছে। এরপর থেকে কিন্তু ফুলকপি আনলে আমি তাড়াতাড়ি করে আসলে এগুলো পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখি। আসলে ভয়টাই ঢুকে গিয়েছে। তো যাই হোক, নাস্তাটা খাই, আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন আরেকজন দিচ্ছে। এই সাদা তাইবা আসো।
আমি
মুস্তাকিম, এই মিষ্টি পরোটা খাও একটু, এটা তো মজা, একটু খাও।
বানা
খাইছো? এই যে আরেকজন দুষ্টামি করতেছে।
মক্কা
একদম চুল টুল আলো না জ্বালো না, চুলগুলা যতই মানে আশ্রয় থাকুক তারপরে এই চুলগুলা দাঁড়াই থাকে।
মক্কা দাঁড়াই থাকে মক্কা তো মক্কা এই মক্কা
নাস্তাটা শেষ করেই 2 কাপ চা বানিয়ে নিলাম। আসলে চা না হলে তো আর হয় না, নাস্তা শেষ হতে চা খেতেই হয়। তো আপনাদের ভাইয়া আর আমি এখন চাটা খেয়ে নেব, তো সাথেই থাকুন। এই যে চাটা আমি বানিয়েছি দেখুন, চায়ের কালারটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। দিব। এই নাও,
পাইন দাও
আগে চায়ের কাপটা ধরো। এই তুমি ধরো কে তাই বউ
বেদক মহিলা
সে আবার
পাইন দাও।
খাবে। নেন। মিষ্টি কি কম হয়েছে?
চলো।
তো এই তো এখানে আসলে এই যে মাংসটা বসিয়ে দিলাম চুলাতে। আজকে অল্প একটু গরুর মাংস ছিল, তো সেগুলোকে আর কি বসিয়ে দিছি। আজকে এগুলোই রান্না করব, এই দুটোই রান্না করব, কারণ আমাদের আসলে তরকারি একটু কম হলেও হয়। আর আজকে আসলে কম, এর জন্য কম। আর এখানে দুইটা ডিম সিদ্ধ করে রেখেছি, আর আমি ডিমটাও এখানে দিয়ে দিব। তো তরকারিটা রান্না করি, আর আপনারা আমার সাথেই থাকুন। আর এখানে এই যে কপি টপি আছে এগুলো কেটে নেবো। আগে এই যে গরম পানি করেছি, আগে বাচ্চাদের গোসল করিয়ে দিব, এরপর হচ্ছে সব বাদ বাকি যত কাজ আছে সবগুলো করবো। আর তা দেখতে থাকুন আর আমার ভিডিওর সাথেই থাকুন। যে এখানে দেখুন এই ঘরটা কিন্তু এলোমেলো, আমি বিছানার চাদরটা উঠিয়ে কেচে দিয়েছিলাম, আর এই যে এখানে সব এলোমেলো হয়ে আছে। তো আগে বাচ্চাদেরকে গোসল করিয়ে তারপর এটা করব। তো আগে যাই, বিছানার চাদরটা আছে এখানে, চাদরটা নিয়ে এসে। তো এই তো এগুলো তো নিয়ে এসেছি, এখন আসলে বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। এই যে চাদরটা চেঞ্জ করব, খাবারটা খাবো। আর আসলে আমি একলা হাতেই সমস্ত কাজগুলো করি, তো এর জন্য আসলে আমার এক কাজ রেখে আরেক কাজ করতে হয়, এক কাজ মানে গুছিয়ে রেখে এসে আবার দৌড়ে আরেকটা কাজ করতে হয়। তো যাই হোক, আমি কাজগুলো করি, বিছানাটা আগে রেডি করি, তারপর আপনাদেরকে দেখাই। ভিডিওর সাথেই থাকুন। আর এই তো এই যে দেখুন এখানে তরকারিটা আমার পুরো কষানো হয়ে গেছে। বিছানার চাদরটা রেখে এসে তরকারিটা দেখলাম। এই যে এখানে এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো তরকারিটার ভিতরে। গরুর মাংস আমি একটু আলু দিয়ে রান্না করেছি, আর তরকারিটা নাড়া দিয়ে নিব। এই তো একবারে ছোট্ট একটা পাতিলে আমি বসিয়েছি, কারণ যেহেতু মাংস একদমই কম আজকে। আসলে বাজার করতে আমি বললাম যে থাক আজকে আর বাজার অন্য কিছু আর রান্না করলাম না, বাজারও করার দরকার নেই। নিয়ে এসো। আর এই যে এখানে তো আমি দুইটা ডিম এনেছিলাম যে দিব, এখানে ডিম দুইটা আসলে সিদ্ধ হয়নি। আমি আবার ডিমগুলো চুলায় রেখে চলে গিয়েছিলাম আমার ভাতিজাকে আনার জন্য বাসায়, তো এর জন্য এখানে ডিমটা সিদ্ধ হয়নি। তো ডিমটা এর জন্য আসলে আমি দিয়ে দিলাম। আর আমার এই যে এখানে আলু ফুলকপি ভাজি কাটা হয়ে গেছে, এটা রান্না করবো আর ডাল রান্না করবো, বাস আজকে রান্না শেষ। তো দেখতে থাকুন ভিডিওটা, কি কি করি, আর আমার সাথেই থাকুন। এই যে এখানে দেখুন বিছানার চাদরটা তো বিছিয়ে নিয়েছি, আর এই চাদরটা তো কেচে দিয়েছিলাম আমি, শুকিয়ে গেছে, বিছিয়ে নিয়েছি দেখুন। আর এই যে দেখুন আমার কিউট পরীর বাচ্চাটা, এই যে গোসল টোসল করে একবারে ফ্রেশ হয়ে লেখাপড়া করতেছে।
মা মা, এটা কেন করে এটা
হ্যাঁ এই যে এটা আমি বলি তোমাকে, এই যে এই দাঁড়াও, শূন্য দিয়ে শূন্য না, এটা হচ্ছে। আর আমি তো ওইখানে রান্না টান্না আসলে শেষ করে এসেছি, তো ও আসলে এর ফাঁকেই পড়াটা পড়ছে।
20 দিয়া 20।
ওর পড়াটা আগে দেখিয়ে দিই।
আমরা নাস্তা পানি খেয়ে নিয়েছিলাম, দেখেছি নাস্তা পানি।
কি রে ABCD কই? এই তো, এই যে বাবা, এই যে দেখো, এই যে দেখো, এখানে এ থেকে তোমাকে জেড পর্যন্ত লিখতে বলছে। মানে এ এক, প্রথমে এই এ লিখবা, তারপরে বি লিখবা, তারপর সি ডি, এইভাবে করে তুমি এই যে এ পর্যন্ত লিখবে। এই যে দেখো, এই যে এ পর্যন্ত লিখবে, ঠিক আছে?
এটা নেই মা।
এগুলাই দিছে। এই যে দেখো না, এই যেখানে এ থেকে জেড পর্যন্ত লিখো, এই সবগুলো লিখতে বলছে। ধরো লেখো, একটা একটা করে লেখো, আগে এটা লিখবা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এইভাবে সিরিয়াল হবে, ঠিক আছে? তুমি লেখা শেষ করো, আম্মু আসি। দেখেন আমি ঘর তো এখানে গুছিয়ে ফেলেছি। এই কি হইছে?
শিশু
আর এই যে এখানে সে মেহমান, আর এই যে আমার ভাতিজাকে নিয়ে এসেছিলাম, ওকেও গোসল টোসল করে সব ফ্রেশ করে দিয়েছি।
তারপর কি হইবো?
এই যে দেখুন আমার ভাতিজা, আমার একটা মাত্র ভাতিজা।
হাত যা, তারপর ইয়া
তো যাই হোক, আমি এখন ওই পানির বোতলটা তো ভরে আনবো, আর আপনাদের সাথেই থাকুন।
একটা মাত্র যা।
এই তো এখানে আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। এই যে এখানে তো আমি ভাত রান্না করেছি, ভাত রান্না করেছি। আর আসলে অনেক তাড়াহুড়া করছি কারণ দেরি হয়ে গেছে আজকে। এই যে এখানে ভাজি করেছি, ভাজি ফুলকপি আলু। এই যে এখানে তো ডাল রান্না করেছি ঘন করে, খুবই ইয়াম্মি হয়েছে ডালটা। আর এই এখানে হচ্ছে আমি এই যে গরুর মাংস তরকারি রান্না করেছি, সাথে হচ্ছে দুটো ডিমও দিছি, তরকারি কম হয়ে গেছে। আর ছোটো মেয়েটা আসলে গরুর মাংসে অনেক অ্যালার্জি, এর জন্য ওর জন্য ডিম দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে খাওয়া দাওয়া, তো আমার সাথেই থাকুন। তো এই তো সব আসলে প্লেটের ভিতরে বাচ্চাদের জন্য সব এখানে বেড়ে নিলাম। এই যে মেয়ের জন্য ডিম নিয়েছি, মাংস নিয়েছি, আলু ভাজি, এগুলো সব একসাথে বেড়ে নিলাম। এই যে দেখুন চলে এসেছে খাবার জন্য, চলো তো ওদের সবাইকে এখন খাইয়ে দিব।
যাও আমার হাত, আমার হাত দিয়া খাবো।
আর আপনাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং যদি আমার চ্যানেল শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
দাও হাত দিয়ে করছো কি দিলে তোমার দাঁত ভেঙে দিব।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা তোমার দাঁত পড়াবো।